আসসালামু আলাইকুম। কতগুলো ডিজাইন এখানে, প্রত্যেকটি ডিজাইন আজকে আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব। সো এক এক করে সবকটা ডিজাইনই কিন্তু দেখাতে হবে। ভিডিওতে যারা জয়েন করেছেন প্রত্যেকটি আপু আজকে একটা একটা করে লাইক দিয়ে দিবেন, কারণ এই প্রোডাক্টগুলিকে আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা কখনো ভাবতেই পারেন নাই আপনারা। সো আমি এক এক করে হচ্ছে খুলছি, আর শুরুতে অর্ডারের প্রসেস বলে দিই। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্সের সেল, সো দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলে পাবেন না। এটা হচ্ছে আমাদের নাম্বার, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর যে ডিজাইনগুলো আছে দেখেন, কালারগুলো একটা চেয়ে তার একটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদম রানি ম্যাজেন্ডা আছে না, সেই কালারের মধ্যে। এটার মধ্যে কিন্তু যে ডিজাইন আছে, টোটালি তিনটি ডিজাইন আছে, দুই এক পিস করে করে আছে। সো যারাই দেখছেন ভিডিওটা, দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, দেরি করলেই পাবেন না। যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, আশা করি অনেক আপুকে দিতে পারবো আজকের এই প্রোডাক্টগুলি। সো এগুলো বিশেষ করে সবার পছন্দের তালিকায় থাকার অন্যতম রিজন হচ্ছে কাপড়গুলি হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি হয় এবং প্রিমিয়াম মানের হয়, যেটা লং টাইম ধরে ইউজ করা যায়। That's why এই কাপড়গুলি সব আপুরাই লাইক করেন এবং কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ইউনিকভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে এবং এটার যেই সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কি সুন্দর প্রিন্টের মাঝে চলে এসেছে। পাশাপাশি এটার যে ওড়না এবং ওড়নাটা আছে, সালোয়ার অলমোস্ট আপনাদেরকে দেখিয়েছি, এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব। এগুলো কালামকারীর বেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। ওড়নাগুলো অনেক বড় সাইজের, সাধারণত যে সাইজটা আপনারা পান আড়াই হাত বাই পাঁচ হাত, এটা কিন্তু তার চাইতেও বড় সাইজের আপনারা পাবেন, যেটা তিন হাত বাই ছয় হাতের ওড়না প্রায়। সো আমি এখন এটার ড্রেসের সাথে ওড়নাটা রেখে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা সুন্দর। তো এটার মধ্যে তিনটি ডিজাইন আপনাদেরকে দেখিয়েছিলাম এই রানি ম্যাজেন্ডা কালারের মধ্যেই। সো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটা। আজকে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, কোনোটাই মিস করবেন না, দেখে যাবেন। তো এটা হবে কামিজ। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা ভালো লাগে সাথে সাথে অর্ডার করবেন, দেরি করলে আর পাবেন না। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা দারুণ করে ডিজাইনটা করা আছে, তাই না? কি সুন্দর। এগুলো আপনার আবারও বলছি তিন হাত বাই ছয় হাতের ওড়না প্রায়। অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারে ততটুকুই কাপড় দেওয়া আছে, এবং কামিজের যেই কোয়ালিটিটা আছে সালোয়ারের সেই সেম কোয়ালিটিটা আপনারা পাবেন। একদম বেস্ট মানের প্রোডাক্ট হচ্ছে এগুলি। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই ফার্স্ট টাইম আপনাদের জন্য। সো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ডিজাইনটা, মাশাআল্লাহ কি সুন্দর দেখতে, গেটআপটা দেখেন কি দারুণ। এটা হবে আপনার কামিজ, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় বিশাল সাইজের ওড়না। ওকে, সো এগুলো আসলে যখন বানিয়ে পরবেন আপনারা তখন আরো বেশি ভালো লাগবে। এখন তো অলমোস্ট সবার কাছে ভালো লাগছে, বাট বানানোর পর আরো বেশি ভালো লাগবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। তো এখন পার্পেলের মধ্যে একটি ড্রেস দেখাবো। আমরা সেকেন্ড ডিজাইনে চলে গিয়েছি। এটা হচ্ছে একদম আলাদা ডিজাইন, প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এটা কালার বলতে পারি, সেকেন্ড আরেকটি কালার। হ্যাঁ, সো এটা হচ্ছে কামিজটা। এই যে কালারটা আছে এটার মধ্যে আরো দুটি কালার আছে, একটা হচ্ছে অ্যাশ কালার, আরেকটা কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে। সো সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা হবে আপনার কামিজটা। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, সিমিলার প্যাটার্নে। প্রত্যেকটি ড্রেসে কালামকারী প্রিন্টসের মধ্যে। এটা প্যান্টের কাপড়টা কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, এবং এটার ওনাটা স্পেশালি সব থেকে বেশি সুন্দর। একটু দেখিয়ে দিই আপনাদেরকে। বিশাল বড় সাইজের ওড়না আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, একটু সুন্দর করে এই পাশে রাখো। সো ওড়নাটা দেখেন কি দারুণ। আর ওড়নাটা যদি ভালো লেগে যায় অবশ্যই আপনারা এই ভিডিওতে লাইক করা ছাড়া যাবেন না। যে অফারে আজকে দিয়েছি সামারের বেস্ট কালেকশন। আর কোনটি আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না কিন্তু। প্রত্যেকটি আপু জানিয়ে দিবেন কার কাছে কোনটা ভালো লেগেছে। সো স্টক ক্লিয়ারেন্স সেল এই ড্রেসগুলি স্টক কিন্তু বারবার বলে দিচ্ছি স্টক কম আছে বিধায় আপনাদেরকে অফার প্রাইজে দিচ্ছি। সো খুব দ্রুত পারচেস করার ট্রাই করবেন, দেরি করলে পাবেন না। সো এই কালারটা দেখেন, খুব স্ট্যান্ডার্ড একটি কালার। এটা হবে কামিজটা, খুব সুন্দরভাবে ডিজাইনটা করা আছে এবং এটা প্যান্টের কাপড়টা কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এবং এটার যে ওড়নাটা আছে ওড়নাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটি ওড়না এবং কামিজ আপনাদের সবারই ভালো লাগবে। আর এগুলো কিন্তু আমাদের one of the most sellable প্রোডাক্টের মধ্যে একটি, যেগুলো হচ্ছে দুই তিন পিস করে করেই আছে, বেশি দিতে পারবো না। এগুলো এখন চাইলেও আমরা স্টক করতে পারি, স্টক করতে পারবো না। সো আপনাদেরকে খুব দ্রুত পারচেস করতে হবে, যেহেতু দু এক পিস করে করেই আছে। সো এখন আপনাদেরকে খুব সুন্দর আরেকটি কালার দেখাচ্ছি, অনিয়ন মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজটা। হ্যাঁ, কামিজের ফ্রন্ট ব্যাক মানে সামনে যা আছে পিছনটা একদমই সেম টু সেম। সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথে যে অ্যাডজাস্ট করা থাকবে, এটা সালোয়ারের কাপড়টা অনেক বেশি কাপড় দেওয়া আছে, যেন যে কোনো স্টাইলে আপনারা মেক করতে পারেন। আর বিশেষ করে এই ড্রেসগুলি যারা নামাজি ওনা পছন্দ করেন আপনাদের জন্য একদমই বেস্ট অপশন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনি প্রায় এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস নিয়ে যাচ্ছেন। সো খুব দ্রুত আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে।
এখনও যারা আমাদের এই ভিডিওতে লাইক করেন নাই, কমেন্টস করেন নাই, অবশ্যই লাইক করে দিবেন। আপনার একটি লাইক হয়তোবা তেমন কিছু মনে হয় না আপনার কাছে, বাট আমাদের কাছে আপনার একটি লাইক একটি অনুপ্রেরণা। সো অবশ্যই লাইক করে কমেন্টস করে দিবেন। কোন ডিজাইনটা সব থেকে বেশি ভালো লেগেছে স্পেশালি সেটা জানাতে ভুলবেন না। এটা হচ্ছে কামিজ, মেরুন কালারের মধ্যে সব থেকে সুন্দর ড্রেস এবং আমাদের সব থেকে হিট কালেকশন। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা প্যান্টের কাপড়টা কি দারুণ করে প্রিন্টটা করা আছে, তাই না? এটা দুইটা আছে, শুধু দুইজন আপুকে দিতে পারবো। হ্যাঁ, সেটা দেখা মাত্রই পারচেস করতে হবে, দেরি করা যাবে না এই ড্রেসের ক্ষেত্রে। সো এখন আমি আপনাদেরকে এটার যে ওড়নাটা আছে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দরভাবে ডিজাইন করা আছে মাশাআল্লাহ। এগুলো ওড়না দেখলে এমনিতেই ভালো লেগে যায়। সো ওড়নাগুলো অনেক বড় হবে, পরতেও খুবই কমফোর্টেবল হবে, লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনারা এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড যারা অর্ডার করবেন আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।